হ্যাঁ, দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো শুরু করেছে তাদের তৎপরতা। এরই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নুরু এবং রাশেদ খানের নেতৃত্বাধীন নতুন নিবন্ধিত দল গণ অধিকার পরিষদ, এই গণ অধিকার পরিষদের জামালপুরের মেলান্দহ এবং মাদারগঞ্জ উপজেলা নিয়ে গঠিত জামালপুর তিন আসন, এই আসনের যিনি গণ অধিকার পরিষদের সম্ভাব্য মনোনয়ন সম্ভাব্য এমপি প্রার্থী লিটন মিয়া, যিনি জেলা যুব অধিকারের সভাপতি, তার নেতৃত্বে কিন্তু আমার পেছনে দেখতে পাচ্ছেন যে উপজেলার ঘোষেরপাড়া ইউনিয়নের যে সবিলাপুর এলাকায় একটি উঠান বৈঠক চলছে। এখানে গণ অধিকার পরিষদের বিভিন্ন পজিটিভ দিকগুলো এবং তারুণ্য নির্ভর বাংলাদেশ গড়া নিরাপত্তায় এখানে কিন্তু লিফলেট বিতরণও চলছে। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষই কিন্তু এই উঠান বৈঠকে অংশগ্রহণ করেছেন। তো আমি এই মুহূর্তে কথা বলবো যে জামালপুর তিন মেলান্দহ মাদারগঞ্জ আসনের যিনি গণ অধিকার পরিষদের এমপি সম্ভাব্য প্রার্থী এবং জেলা যুব অধিকারের সভাপতি লিটন মিয়ার সাথে, যে আপনি যে এই যে উঠান বৈঠক করতেছেন, আলোচনা করলেন, আপনার পক্ষে কেমন সাড়া পেলেন?
আলহামদুলিল্লাহ, আমাদের এলাকার যে আমরা প্রচারণাগুলি চালাচ্ছি, মানুষের মাঝে যাচ্ছি, তো মানুষ আমাদেরকে ভালো সাড়া দিচ্ছে এবং মানুষ আমাদেরকে চাচ্ছে নতুন কোনো নেতৃত্ব আসুক, সেই ধারাই তারা চিন্তা ভাবনা করছে এবং তারা আমাদেরকে বলতেছে যে আপনারা আমাদের ধারা আসেন, আমরা আপনাদের নতুন নেতৃত্বে নতুন নেতৃত্ব দিতে চাই। তারা এই কথাই আমাদেরকে বলছেন এবং ভালো সাড়া পাচ্ছি আমরা এই এলাকায়।
আচ্ছা, আমরা ইতিমধ্যে জানি যে গত পরশুদিন আপনাদের কেন্দ্রীয় সেন্ট্রাল থেকে মেলান জামালপুর তিন আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছিল এবং সেন্ট্রাল কারণে স্থগিত করা হয়েছে। তো নতুন করে আবার যে আপনাকেই মনোনয়ন দেবে, এই বিষয়ে আপনি কতটুকু আত্মবিশ্বাসী?
আসলে আমাদেরকে যে মনোনয়ন দেওয়া হয়েছিল আমাকে, সেই মনোনয়নটা সাময়িক কিছু কারণে তো স্থগিত করা হয়েছে। তো আশা রাখি আমাদের ভিপি নূর সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। ভিপি নূর চৌকস একজন লোক, উনি তৃণমূলের বার্তা দেখে, তৃণমূলের স্পৃহা দেখেই আমাদেরকে আবারও আশা করি আমাদেরকে নমিনেশন দিবে বা আমাকে নমিনেশন দিবে ইনশাআল্লাহ।
জি, যেমনটা বলছিলেন যে জামালপুর তিন আসনের গণ অধিকার পরিষদের সম্ভাব্য প্রার্থী, তো তিনি যেটা বললেন তারুণ্য নির্ভর বাংলাদেশ গড়তে তিনি যে যেখানে এখানে যে উঠান বৈঠক করছেন, এখানে নানান শ্রেণী পেশার যে মানুষেরা এসেছেন তাদের মাঝে লিফলেট বিতরণ করেছেন এবং তাদের থেকে তিনি পজিটিভ সাড়া পাচ্ছেন। তো এখানে কিন্তু উপজেলার এবং জেলার গণ অধিকার, ছাত্র অধিকার এবং যুব অধিকারের লোকজনও রয়েছেন। তো আমি যদি এখন সংক্ষিপ্তভাবে জানতে চাই যে মেলান্দহ উপজেলা ছাত্র অধিকারের আহ্বায়ক অলিউল্লাহর সাথে, তার কাছ থেকে সংক্ষিপ্তভাবে জানতে চাইবো এই যে আয়োজন, আপনাদের যে প্রার্থী তো আসতেছেন বিভিন্ন জায়গায় পথসভা গণসংযোগ করতেছেন, কেমন সাড়া পাচ্ছেন, আপনাদের এই আসনে আপনারা কতটুকু আশাবাদী?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো সাড়া পাচ্ছি। আমাদের গণ অধিকার পরিষদ আমরা পথসভা করতেছি, জায়গায় জায়গায় প্রচারণা করতেছি। প্রচারণার মাধ্যমে আল্লাহ রহমতে আমরা আল্লাহ রহমতে আমরা ভালো সাড়া পাচ্ছি। আর সামনের দিনে আমরা ভালোভাবে কাজ কাজ করতেছি এবং আমরা সামনের দিনে ভালোভাবে কাজ করব।
তো কথা বলছিলাম আর একজন ছাত্র অধিকারের নেতার সাথে, তারা যেটা জানালেন যে বিভিন্ন জায়গায় তারা দীর্ঘদিন থেকেই গণ অধিকারের আয়োজনে কিন্তু গণ অধিকারের কেন্দ্রীয় নির্দেশনায় তারা বিভিন্ন জায়গায় পথসংযোগ, গণসংযোগ এবং বিভিন্ন উন্নয়নমূলক সামাজিক কর্মকাণ্ড করে যাচ্ছেন। তারা থেকে বিভিন্ন জায়গা থেকে তারা পজিটিভ আলোচনায় আসছেন বলে জানালেন। তো জামালপুরের মেলান্দহ উপজেলার ঘোষেরপাড়া ইউনিয়ন থেকে জামালপুর তিন আসনে যে সম্ভাব্য গণ অধিকার পরিষদের এমপি প্রার্থী ছিলেন, আমরা শুনছিলাম এতক্ষণ বিভিন্ন লোকজনের কথা। তো এখানে কিন্তু এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি এই এলাকার একজন প্রবীণ ভোটারও রয়েছেন। আমি তার কাছ থেকে আজকের এই যে উঠান বৈঠক এই বিষয়ে আজকের লিটনের পক্ষে কেমন ইয়ে দেখতেছেন আপনি?
আলহামদুলিল্লাহ, মোটামুটি আমরা আলোচনা সবাই অনেক লোকই আছি, সবাই ভালো সাপোর্ট করতেছি। লিটন মিয়া খুব ভালো লোক, তা আশা করি ওনাকে এই টাকমার্কা প্রতীকটা দিলে আমাদের জন্য ভালো হবো। আমরা সবাই সাড়া দিচ্ছি, সবাই মিটিংও আছি, চেষ্টাও করতেছি, আরও ভবিষ্যতে করবো ইনশাল্লাহ।
এই যে লিটন মিয়া, ওনার টাক প্রতীকে মার্কা, আপনার কতটুকু আশাবাসী, তাকে কি আপনারা ভোট দিয়ে নির্বাচিত করতে চান কিনা?
ইনশাল্লাহ। আমাদের এই বাসটা, আমাদের এলাকা পূর্ব সবিলাপুর নয় নং ঘুষের পাড়া, মেলান্দহ উপজেলা, সবাই এক বাক্য এক মুখে নতুন মুখ দেখতে চায়। লিটন মিয়ারে খুব বেশি পছন্দ করছে। ইনশাল্লাহ আল্লাহ রহমতে সবাই মিলে আশাবাদী লিটন মিয়া যান এটা পায়, জয়যুক্ত হয়। এমপি নংনসুল্লাহ লিটন মিয়া যান ইনশাল্লাহ সুন্দর পরিবেশে ইনশাল্লাহ যেন পায়। ইনশাল্লাহ সবাই মিলে আমরা একতা বহন করছি।
ওই মেলান্দহ কোনো নেতা আছে?
এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওই ছাত্র যুব শ্রমিক ভাইদের কোনো নেতা আছে? পাড়া ইউনিয়নের কোনো নেতা আছে? ছাত্র যুব শ্রমিক ভাইদের কোনো নেতা আছে? কৃষক শ্রমিক মেহনতি মানুষের কোনো নেতা আছে? ওই সেই নেতা, সবাই বলো, উচ্চ বলো, শব্দ হয় না, তালে তালে ছাত্র ভাইয়ের, শ্রমিক ভাইয়ের, কৃষক ভাইয়ের সবাই বলো, শব্দ হয় না, শব্দ হয় না, সবার তবে সবার সাথে সবার বুকে সবাই বলে তোমার আমার দূর হয় না, শব্দ হয় না।
ওকে, শেষ করেন, শেষ করেন, শেষ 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 করেন, করেন। আগে বলেছিল কেন?